আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। আরো উত্তপ্ত লেবানন ইসরায়েল সীমান্ত সংঘাতে উভয় পক্ষ। দর্শক, আপনারা জানেন ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। এরই পাশাপাশি ইয়েমেন এবং লেবানন থেকে প্রতিনিয়ত ইসরায়েলে মুহুর্মুহু হামলা করছে। তবুও এই ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপর হামলা বন্ধ করছে না। মনে হচ্ছে এরা হামাসের শক্তির শেষ না দেখে ছাড়বে না। হামাসও নাছরবান্দা, ইসরায়েলকে ধূলিসাৎ করে দিয়েই ছাড়বে। ইসরায়েল নামক রাষ্ট্রটিকে উচিত শিক্ষা দিয়েই এবার এই যুদ্ধ থামাবে। দর্শক, আপনার কি মনে হয় এই যুদ্ধে কে জয়ী হবে, ফিলিস্তিন নাকি ইসরায়েল? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এরপর জানিয়ে দিব ইসরায়েলের আগ্রাসন নিয়ে প্রথমবারের মতো কড়া বার্তা মাহমুদ আব্বাসের। এদিকে ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র বলছে এরদোয়ান। দর্শক, আপনারা জানেন মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র এবং ইউরোপের অঙ্গ সংগঠন ন্যাটোর অন্যতম একটি শক্তিশালী রাষ্ট্র সেটা হচ্ছে তুরস্ক। এই তুরস্ক চাইলেই এই যুদ্ধের মোড় ঘুরে দিতে পারে। তুরস্ক এখনো পুরোপুরিভাবে ইসরায়েলের বিরুদ্ধে কোনো বক্তব্য পেশ করেনি এবং কোনো হুঁশিয়ারিও দেননি। এই মুহূর্তে তুরস্কের অবস্থান থাকা দরকার ফিলিস্তিনিদের হয়ে পুরোপুরি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা এবং ইসরায়েলকে নাস্তানাবুদ করে মোক্ষম জবাব দেওয়া। এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। আরো জানিয়ে দেব আরেকটি নাকাবা ঘটানোর পরিকল্পনা করছে ইসরায়েল বলছে হামাস। এদিকে নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে বিক্ষোভ জেরুজালেমে। সর্বশেষ জানিয়ে দিব ফিলিস্তিন রাষ্ট্র গঠন ঐতিহাসিকভাবে অনিবার্য বলছে ল্যাভরভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আরও উত্তপ্ত লেবানন ইসরায়েল সীমান্ত সংঘাতে উভয় পক্ষ। হামলা পাল্টা হামলায় আরো উত্তপ্ত হয়েছে লেবানন ইসরায়েল সীমান্ত। মঙ্গলবারও সংঘাতে জড়িয়েছে তেল আবিব ও হিজবুল্লাহ। খবর আনাদুলু এজেন্সির। সম্প্রতি হামলার মাত্রা বাড়িয়েছে উভয় পক্ষ। রণক্ষেত্রের লড়াইয়ের পাশাপাশি দুপক্ষের মধ্যে চলছে কথার লড়াই। প্রতিদিনই পরস্পরকে দিচ্ছে হুঁশিয়ারি। এর আগে সোমবার ইসরায়েলের হামলায় দক্ষিণ লেবাননে দুই জনের মৃত্যু হয়েছে। এখনও ইরান সমর্থিত হিজবুল্লাহর সাথে ইসরায়েলের পুরোদমে যুদ্ধ শুরু না হলেও ক্রমেই বাড়ছে উত্তেজনা। আন্তর্জাতিক মহলের আশঙ্কা, সর্বাত্মক হামলা শুরু করলে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যে। জাতির উদ্দেশ্যে দেওয়া সাম্প্রতিক এক ভাষণে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ বলেছিলেন, লেবাননে স্থল অভিযান চালালে ইসরায়েলে এমন হামলা করবে হিজবুল্লাহ, তাতে প্রস্তর যুগে ফিরে যাবে দেশটি।
ইসরায়েলের আগ্রাসন নিয়ে প্রথমবারের মতো কড়া বার্তা মাহমুদ আব্বাসের। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, গাজা উপত্যকা ও পশ্চিম তীরে আমাদের জনগণের বিরুদ্ধে একযোগে আমরা বর্বরোচিত আগ্রাসন ও গণহত্যার মুখোমুখি হচ্ছি। তিনি বলেন, এটি ফিলিস্তিনিদের অস্তিত্বের বিরুদ্ধে, ফিলিস্তিনি জাতীয় পরিচয়, ভূমির পরিচয় এবং এর বাসিন্দাদের পরিচয়ের বিরুদ্ধে একটি যুদ্ধ। রামাল্লায় ফিলিস্তিনিদের স্বাধীনতা ঘোষণার পঁয়ত্রিশতম বার্ষিকী উপলক্ষে দেওয়া এক ভাষণে তিনি এসব কথা বলেন। মাহমুদ আব্বাস বলেন, গাজায় নিহতরা দখলদার এবং যারা এর পেছনে সমর্থন দিচ্ছে যুদ্ধাপরাধের বিষয়ে নীরব থাকছে তাদের জন্য অভিশাপ হবে। তিনি বলেন, ফিলিস্তিন আমাদের একমাত্র মাতৃভূমি, যা আমরা বিকল্প হিসাবে গ্রহণ করব না। দখলদারদের অবশ্যই আমাদের ভূমি ছেড়ে চলে যাওয়া উচিত। আল জাজিরার খবরে বলা হয়েছে, যুদ্ধের চল্লিশতম দিনে এসে কড়া বার্তা দিলেন মাহমুদ আব্বাস। মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন সরকার ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর নিয়ন্ত্রণ করে থাকে। ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র বলছে এরদোয়ান। ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এটি গাজায় যুদ্ধাপরাধ ও আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে বলেও মন্তব্য করেছেন তিনি। সংসদে দেওয়া এক ভাষণে এরদোয়ান ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে কিনা না নেই তা বেনিয়ামিন নেতানিয়াহুকে ঘোষণা দেওয়ার আহ্বান জানান। এ সময় তুরস্কের প্রেসিডেন্ট বলেন, হামাস একটি রাজনৈতিক দল যারা নির্বাচনে জয়লাভ করে গাজার ক্ষমতায় এসেছে। এদিকে গাজার সবচেয়ে বড় আল সিফা হাসপাতালে অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। সেখানে রোগীদের পাশাপাশি আশ্রয় নেওয়া হাজার হাজার ফিলিস্তিনি রয়েছে। হাসপাতালটির এক চিকিৎসক জানিয়েছেন, ইসরায়েলের অভিযানের ফলে রোগীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। হাসপাতাল কর্মী ও আশ্রয় নেওয়া ফিলিস্তিনিরা সেখান থেকে সরে যেতে বাধ্য হচ্ছে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, গাজায় মারাত্মক বিপর্যয় নেমে এসেছে। দুই পক্ষের লড়াইয়ে ভুক্তভোগী হচ্ছে শিশুরা। আরেকটি নাকাবা ঘটানোর পরিকল্পনা করছে ইসরায়েল বলছে হামাস। আধুনিক বিশ্বের চোখের সামনে আরও একটি নাকাবা ঘটানোর পরিকল্পনা করছে ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েলের সরকার বলে দাবি করছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ওসামা হামদান, যার মাধ্যমে উনিশশো আটচল্লিশ সালে পশ্চিমাদের প্রত্যক্ষ মদদে ফিলিস্তিনের মাটিতে অবৈধ ইসরায়েলি রাষ্ট্রের জন্ম হয়। ফলে পূর্বপুরুষের ভিটে মাটি থেকে উৎখাত হতে হয়েছিল লাখ লাখ ফিলিস্তিনিকে। জীবন বাঁচাতে এসব ফিলিস্তিনিরা আশ্রয় নেয় পার্শ্ববর্তী দেশগুলোতে। মঙ্গলবার সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। সাক্ষাৎকারে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে গাজ্জার হাসপাতালগুলোকে হামাসের অন্যতম ঘাঁটি বলে যে দাবি করা হয়েছে তা জোরালোভাবে প্রত্যাখ্যান করেছেন ওসামা হামদান। তিনি বলেন, গাজ্জা উপত্যকার মাটির নিচে টানেলের একটি বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে হামাসে। এক্ষেত্রে হামাসের কেন্দ্রীয় নেতৃত্ব প্রদানের জন্য হাসপাতাল ব্যবহারের প্রয়োজন নেই। তিনি আরো বলেন, হাসপাতালগুলো লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর আক্রমণ পরিচালনার অন্যতম উদ্দেশ্য হল জাতিগতভাবে ফিলিস্তিনিদের উচ্ছেদ করা। এছাড়াও তেল আবিবের এমন দাবি খণ্ডনের জন্য জাতিসংঘকে উদ্দেশ্য করে একটি আন্তর্জাতিক কমিটি গঠন ও হাসপাতালগুলো পরিদর্শনের আহ্বান জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, আজ বুধবার ভোরে গাজার সবচেয়ে বড় আল শিফা হাসপাতালে আক্রমণ শুরু করেছে বর্বর ইসরায়েলি বাহিনী, যেখানে গাজার হাজার হাজার রোগী, স্বাস্থ্যকর্মী ও বেসামরিক নাগরিক আশ্রয় গ্রহণ করেছে। সাক্ষাৎকারে তিনি আরো বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর থেকে এখনো পর্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে হামাস। সেই সঙ্গে দখলদার বাহিনীর একশো আশিটি সাঁজোয়া যান ধ্বংস করা হয়েছে। পরবর্তীতে আরো বড় ও শক্তিশালী আক্রমণ চালানো হবে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। সূত্র প্রেস টিভি। নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে বিক্ষোভ জেরুজালেমে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে ইসরায়েলে। মঙ্গলবার জেরুজালেমে নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে সাধারণ মানুষ। খবর এপির। এদিন দেশটির পার্লামেন্ট ভবনের সামনে জমায়েত হন কয়েকশো বাসিন্দা। এই সময় অবিলম্বে ইসরায়েলের প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি করেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, নেতানিয়াহু দেশের নিরাপত্তা নিশ্চিতে ও শাসনভারে অযোগ্য। গত সাত অক্টোবর হামাসের হামলার জন্য তাকে দায়ী করেন বিক্ষোভকারীরা। হামাসের কাছে আটক জিম্মিদের উদ্ধারে কোনো তৎপরতা না থাকায় ক্ষোভও প্রকাশ করেন তারা। তবে সরকার বিরোধী এ বিক্ষোভে কোনো পুলিশি বাধা ও ধরপাকড়ের ঘটনা ঘটেনি। ফিলিস্তিন রাষ্ট্র গঠন ঐতিহাসিকভাবে অনিবার্য বলছে ল্যাভরভ। ফিলিস্তিন রাষ্ট্র গঠন ঐতিহাসিকভাবে অনিবার্য রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বার্তা সংস্থা আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন। ল্যাভরভ বলেন, ফিলিস্তিন রাষ্ট্র গঠন ঐতিহাসিকভাবে অনিবার্য। একই সময়ে তিনি উল্লেখ করেছেন যে গাজা উপত্যকার ভবিষ্যৎ নিয়ে বর্তমান আলোচনাগুলোতে ইসরায়েলের পাশে একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের প্রতি যথাযথ গুরুত্ব দেওয়া হয় না। ল্যাভরভ জোর দিয়ে বলেছিলেন যে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত অঞ্চলে শত্রুতা বন্ধ করা এবং মানবিক সমস্যা সমাধানের ব্যবস্থা গ্রহণ খুবই জরুরি কাজ। তাৎক্ষণিক এবং সবচেয়ে জরুরি কাজ হলো শত্রুতা বন্ধ করা এবং মানবিক সমস্যা সমাধানের ব্যবস্থা নেওয়া, যা সর্বত্র পরিলক্ষিত হয়। তিনি বলেছিলেন, সূত্র তাস।